আমি এখন মাছ ভাজবো, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি মাছটা। হয়ে গেল আমার মাছগুলো ভাজা, আমি এখন উঠিয়ে নিব এগুলো। দিয়ে দিচ্ছি তেল, এটাতে আমি এখন মাছ রান্না করব আলু দিয়ে। মশলাটা দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, আদা, রসুন। দিচ্ছি একটু পানি। এটা দিয়ে এখন সুন্দর করে কষায় নিব। মশলাটা সুন্দর করে কষানো হলে তারপর আলু দিয়ে দিব। হয়ে গেল আমার মশলাটা কষানো। দিয়ে দিচ্ছি আলুটা। আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না হবে আজকে। সুন্দর করে আলুর সাথে এটা মিলিয়ে নিব ঝোলটাকে। মিলানো হয়ে গেল আলুর সাথে মশলাটা। এখন এটাকে ঢেকে দিব। হয়ে গেল আমার আলুটা কষানো। এটাতে এখন আমি ঝোল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ঝোলটা।
দিয়ে দিচ্ছি ট্যাংরা মাছটা। মাছগুলো দেওয়া শেষ।
দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো দিলে কি সুন্দর লাগে তরকারিটা দেখতে, লোভনীয় লাগে দেখতে টমেটো দিলে। হয়ে গেল আমার মাছ তরকারিটা। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। হয়ে গেল আমার মাছ, আমি এখন নামিয়ে ফেলবো।